হতভম্ব গোটা ক্রিকেট বিশ্ব। ১০ উইকেটের ভিতর ৯ উইকেটই নিলেন সাকিব আল হাসান। সকল রেকর্ড ভেঙে চুরমার করে এ কেমন অনন্য রেকর্ড গড়লেন তিনি। শেষটা সুন্দর হলো সাকিব আল হাসানের জন্য। সারের এক ম্যাচের জন্য দলে ডেকে নিয়েছিল তাকে। উদ্দেশ্য ছিল স্পিন বোলিং বিভাগটা শক্তিশালী করা। দুই পার্ট টাইম স্পিনার ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে ব্যস্ত। এমনও অবস্থায় কাউন্টি ক্রিকেটের সাকিবের উপর প্রত্যাশা ছিল বেশি, সেটা অবশ্য পূরণ করলেন বাংলাদেশি এই অলরাউন্ডার। কাউন্টি ক্রিকেটে সারের প্রথম ইনিংসে ৪ উইকেট পেয়েছিলেন সাকিব আল হাসান। ব্যাট হাতে অবশ্য তেমন একটা নিজের নামের সুবিচার করতে পারেননি। গতকাল তৃতীয় দিনে রবি বার্নস টানা বল করেছিলেন, সাকিবও দিয়েছিলেন প্রতিদান। দিন শেষে ঝুলতেছিল ৪ উইকেট, আর শেষ দিনে এসে সামারসেটের শেষ উইকেট পেয়েছেন তিনি। ১৩ বছর পর কাউন্টি ক্রিকেটে ফিরলেন সাকিব আল হাসান, এসেই ৫ উইকেট। দুই ইনিংস মিলিয়ে সাকিব আল হাসানের শিকার ৯ উইকেট। ১৩ বছর পরে সাকিবের ৯ উইকেট, কাউন্টি ক্রিকেটে লেখা হয়ে গেল অনন্য এক গল্প। সো ভিউয়ার, সাকিব আল হাসানের এমন বোলিং দেখে আপনাদের কি মতামত? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।